ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে সহজ থেকে ক্রমশ কঠিন হয়ে উঠেছে আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে কষ্ট পাচ্ছে কিন্তু কাঁদতে পারছে না কারণ সেলফ রেসপেক্ট নয় ইগোতে আটকে যাচ্ছে ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে একটার বেশি দুটো কথা নেই তাই নিজেকে নিজে একটা সন খোলের মধ্যে বন্ধ করে ফেলেছে স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে সহবত সংস্কৃতি রুচি আচার নিয়ম শালীনতা কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে যুগেরও আগে এগিয়ে থাকার চেষ্টায় অহেতুক মরিচিকায় ফাঁসছে স্ট্রেট ফরওয়ার্ড শাসতে গিয়ে অভদ্র হচ্ছে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে ভিত্তিহীন যুক্তিহীন অশিক্ষিত হয়ে থাকে দশ টাকা রোজগারের যোগ্যতা তৈরি হওয়ার আগেই হাতে দশ হাজার টাকা এসে যাওয়ায় নিজেকে ধন কুবের ভেবে নেওয়া মানুষ আসলে ফানুষে পরিণত হচ্ছে এত কিছু হতে থাকলে কি আর মানুষ হয়ে ওঠা হয় মানুষের মতো দেখতেই হয় দিন শেষে মানুষ হতেই ভুলে যায় অন্যের সাথে বাদই থাকে কাম কোধ লোভ ঈর্ষা মদ মাচ্ছর্যে মত্ত উন্মক্ত দুপেও প্রাণীগুলো নিজেকে নিজেই চেনে না বোঝে না জানে না ধরনে অপাংতেয় মানুষে প্রমাণ করে তাই তো এখন মানুষের ভিড়ে মানুষ মেলে না সহজে